বেকা এবং শট নেবে তারক,
তারক দা, তারক দা কে আসছে শটে? শেষ পর্যন্ত তারক দা শটে আসছে কিন্তু।
বলের
তারকের শট পারবে সেভ করতে এবং গোল, ভালো গোল, ভালো গোল, ভালো সেভ করেছে কিন্তু।
শট প্লেসমেন্ট এবং উইনিং শট, shot winning shot, খুব দারুণ।
ও lovely lovely shot side. ও রাহুল লাভলি, ও রাহুল লাভলি, লাভলি সেভ, ভালো।
এবং বেকার মেজাজ।
এদিকে হচ্ছে বহরমপুর একাদশ কিন্তু।
কাকা অমিত কাকা, অনেক কাকা, বাহ ভালো নাম।
রাহুল রয়েছে, গুড্ডু, কমলদা ছিল, সৌরভ দা, তারক রয়েছে, ভীম এবং রুপম কিন্তু অত্যন্ত ভালো টিম। তবে ভালো একটা গোল করেছে গোলকিপার রাহুল।
এই জন্য ভালো গোলকিপার খেলতে পারে অমিত কাকা।
এদিকে রয়েছে কল্যাণী কিশোর সংঘ, গোলে রয়েছে আশিক, রয়েছে ব্যাকা, দীপকদা রয়েছে,
তো আমরা ম্যাচে ফিরবো এবারে Tiebreaker shootout spot kick.
আরও দু একজনের নাম কিন্তু আমি সঠিকভাবে বলতে পারছি না। ওদিকে রিজু আছে সম্ভবত। তবে আশিক ভালো গোল করেছিল একটা, একটা ব্যাকা গোল করেছিল কিন্তু খুব ভালো খেলা হয়েছে কিন্তু।
কে এগিয়ে কে পিছিয়ে, দুটি দলই যথেষ্ট ভালো, কিন্তু দিকে
ব্যাকা আসছে প্রথম শট নিতে, তো ব্যাকা এবছরে কিন্তু ভালো খেলছে। আর গোলকিপার রাহুল রয়েছে গোলে, ব্যাকা একটা গোলও করেছে কিন্তু।
রাহুল এবং শুটার বেকা প্রথম শট।
ব্যাকার ভালো নামটা জানলে অবশ্য বলে দিও তোমরা যে ব্যাকার ভালো নামটা কি।
অপরদিকে রাহুল নিজেকে প্রস্তুত করছেন
রাহুল, দেখা যাক রাহুলের হাত ধরে সেভ আসবে নাকি আশিক। দুজনে অত্যন্ত ভালো খেলেছে গোলকিপার। ও Rahul lovely lovely save,
বেকার
Rahul lovely lovely save, ভালো অ্যান্টিসিপেশন, প্রথম শটেই save, lovely save, lovely save, একটা গোল সেই সাথে একটা সেভ, দুরন্ত সেভ।
বেকার মেজাজমেন্টটাকে ধরে নিয়েছিল Rahul, ভালো সেভটা দিল বেকা। গুটি গুটি গুটি।
রূপম আসছে শটে, রূপম প্রথম গোলটা খুব সম্ভবত করেছিল।
এবারে রূপম এসে শট নেবার জন্য প্রস্তুত রূপম, অপরদিকে রূপম টু আশিক।
আশিক দেখা যাক সেভ করতে পারে কিনা, গোল করবে রূপম। ও পাওয়ারফুল শট অ্যান্ড গোল।
শট, শটের দিশা ফাঁপিয়েছিল, কিন্তু শটে যে সেকেন্ড শট কল্যাণী কিশোর সংঘ দলের হয়ে প্রদীপ শট নিতে এসছে।
প্রদীপ শটে এসে প্রদীপ দা।
তার সমর্থকেরা
ভালো সেভ করেছে কিন্তু।
Shot, winning shot, খুব দারুণ বাঘ ঘেঁষা প্লেসমেন্ট, কিছু করার থাকে না গোলরক্ষকদের।
ও lovely lovely shot, side নেটে মারলো শটটা কিন্তু, অত্যন্ত ভালো শট।
পারেনি রাহুল গোলরক্ষক।
ভীম মান্ডি,
ভীম শট নেবার জন্য স্পট কিক অঞ্চলে পৌঁছেছে।
ভীম মান্ডি কিন্তু শটে এলো।
বল বসিয়ে দিলেন ভীম, তার দলের হয়ে দ্বিতীয় শট এটা।
আশিক পারবে কি সেভ দিতে? গোল করবে ভীমদা, দেখা যাক।
অপরদিকে আশিক মেজারমেন্ট করছেন এ প্রান্ত থেকে এ প্রান্ত।
ও লাভলি লাভলি, গোলকিপার কিন্তু আগেই সাইড নিয়ে ফেলেছিল, যার ফলে সুযোগ আরও সুবিধা হলো ভীমদার কিন্তু প্লেসমেন্ট করতে।
অসাধারণ প্লেসমেন্ট, কোনো টাইম নিলেন না, বুঝিয়ে দিলেন সময় নেই আমার কাছে, সময় কম। তাদের দলের ফাইনাল শটটা নিতে এসে দীপক আমাদের পরবর্তী প্রথম কোয়ার্টার ফাইনাল খেলায় অংশগ্রহণ করবে অ্যাপেক্স হসপিটাল কল্যাণী এবং নবাবপুর স্পোর্টিং ক্লাব।
সিনিয়র প্লেয়ার দীপক দা এসছে শটে। দীপক দা যদি গোল করতে পারে তাহলে কিন্তু পরবর্তীতে উইনিং শট, আর সেটা না হলে কিন্তু সেভ করলে কিন্তু জিতে যাবে বহরমপুর একাদশ।
প্রস্তুত থাকবেন দল নিয়ে।
রাহুল যদি আবারও সেভ করে রাহুল দা, তাহলে কিন্তু বহরমপুর একাদশ জিতে যাবে।
দীপককে গোল করতে হবে, তার দলের প্রথম শটে গোল আসেনি।
ও
গরমের শট একেবারে রাহুল ভেবেছিল শটটা উপর দিয়ে যাবে, স্বাভাবিক কারণে তার হাতটা উপর দিকে ছিল, কিন্তু ফাঁকটা ছিল নিচ দিয়ে, ঠিক সেখান থেকে গরমের শটে গোলটা এলো।
সেভটা হতে হতে গ্রাউন্ডে কিন্তু ছিল শটটা, সেম সাইডেই ছিল, তবে কিন্তু পারলো না সেভটা করতে।
গোলরক্ষকের পরিবর্তন হয়েছে, এখান থেকে ঢাকা এবং শট নেবে তারক।
তারকদা, তারকদা কে আসছে শটে? শেষ পর্যন্ত তারকদা শটে আসছে কিন্তু
দলের হয়ে উইনিং শটটা এটা হতে চলেছে।
গোল করলেই কিন্তু পরবর্তী রাউন্ড অর্থাৎ কোয়ার্টার ফাইনালে।
শট নেবেন তারক হেমব্রম, এটা দলের জন্য ফাইনাল শট, ফাইনাল।
তবে গোলকিপারে কিন্তু এই মুহূর্তে ব্যাকা চলে এসছে। ব্যাকার শটটাই কিন্তু প্রথমে সেভ হয়েছিল, ব্যাকা চাইছে রিকভারি করতে, তবে কানা কানে কি বলছে, বলছে বাঁচাস আমাকে নাকি।
এবং এখান থেকে দেখা তারককে কানে কানে যিনি কি বললো, ভাই তুই দেখিস আমাকে, বললো তো আমি তো গোলকিপার খেলি না, আমার গায়ে মারিস না।
তারকদা উইনিং শট কিন্তু গোল করতে পারলেই কিন্তু পরবর্তী রাউন্ডে।
জাস্ট এটা ফানি টকিং
তারকের শট পারবে সেভ করতে এবং গোল, ভালো গোল, ভালো গোল এবং পরবর্তী রাউন্ডে চলে গেল কিন্তু।
শট প্লেসমেন্ট এবং উইনিং শটটা করলো তারক। অত্যন্ত।